নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হজের স্মৃতিচারণ করে এই জীবনের অনেক শিক্ষা রয়ে গেছে সেখানে। আরাফার ময়দানে সবচেয়ে যে দোয়াটা গুরুত্বপূর্ণ, যে দোয়া আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে শিখাই দিয়েছিলেন, বলছিলেন আদম এবং হাওয়া নিষেধ করেছিলাম গাছের নিকটে যায় না, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, গাছের নিকটে যায় না, অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাযাল্লাহুমা শাইতান, শয়তান তোমাদেরকে পদস্খলন ঘটিয়ে দিল, ভুলে গেলা, গাছের নিকট আসলা, এখন নেমে নেমে যাও জমিনে, জমিনে নেমে যাও। যদি আমার দয়ার সাগরের মধ্যে কখনো ধাক্কা লাগে, মন চায়, ক্ষমা করে দেব। তবে একটা উসিলার দরকার আছে না নাই? একটা কাছে সেই দোয়াটা কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, জুলুম করেছি, অত্যাচার করেছি নিজের নফসের উপরে, বুঝতে পারি নাই, মাফ করে দেন। যদি মাফ না করে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এইভাবে করে হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর পর্যন্ত কানলেন, এই দোয়া করলেন। এবার আল্লাহ পাক দোয়া কবুল করলেন, আলহামদুলিল্লাহ। এটার পিছনে একটা ঘটনা আছে। আল্লাহ পাক খুশি ছিলেন আদম আলাইহিস সালামের উপর, কেননা আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করছেন, অপরাধ হয়েছে তাও স্বীকার করেছেন, বলছেন আল্লাহ ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, মাফ করে দেন। বিপরীতে শয়তানকে আল্লাহ পাক বলছিলেন আদমকে সেজদা করো, কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ফেরেশতারা মাথা নত করলো, সম্মান প্রদর্শন করলো, কিন্তু ওই শয়তান করলো না। সে বলল আমাকে আগুন দিয়ে বানাইছেন, আদমকে মাটি দিয়ে বানাইছেন, আমি তাকে তো মাথা নিচু করে সম্মান করতে পারি না। আর আদম আলাইহিস সালাম তিনি বলেন আল্লাহ ভুল করছি, মাফ করে দেন। পার্থক্য আছে না কিছু? যিনি ভুল স্বীকার করলেন, অপরাধ স্বীকার করলেন, তার অপরাধ কয়টা? একটা। আর যিনি ভুল অপরাধ স্বীকার করলো না, যে তার ভুল হাজারোটা।
বিভিন্ন যুক্তি তর্ক দিচ্ছে। আদম আলাইহিস সালাম কোন যুক্তি দেন নাই, যুক্তি দিতে পারতেন। আল্লাহ জান্নাতের মধ্যে গাছ বানাইলেন কেন, গাছে আকর্ষণ দিলেন কেন, ফল বানাইলেন কেন, ফলে আকর্ষণ দিলেন কেন, শয়তান গেল কেন, আমাকে পথভ্রষ্ট করলো কেন, বিভিন্ন যুক্তি ছিল। কোন যুক্তি খাটাইছেন? কোন যুক্তি নেই, মালিকের কাছে কোন যুক্তি নেই। বিনা দলিলে আল্লাহ এক, বিনা যুক্তি আল্লাহ পাক বলেন আমার এটাই পছন্দ, তবে একটু সময় লাগবে, তোমাকে যে আমি ইতিহাস তৈরি করব, পাঠাবো দুনিয়াতে। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খুশি, তার মানে মাথা নিচু করছেন, দোষ স্বীকার করছেন, তার মানে ওখানে নিচু হয়েছে। দোষ স্বীকার করাই হলো নিচু হওয়া। নিচু জায়গাতেই পানি জমবে, মানে রহমতের পানি জমবে। মাথা উঁচু করো না, বাঙালিদের দেখিলে মাথা উঁচু করে বুক টান করে খালি করে। আর জাপান মাথা নিচে করে করে। জাপান প্রযুক্তিতে সবচেয়ে উপরে উঠছে, কাজ কারবার করে বাঙালি ঘুরে বেড়ায় আর খালি বুক টান করে করে, কিরে আমি কি কম, এর লিগে তো বলছে বাঙালি। এই জন্য নিচু হয়ে থাকলে একটাই দূর যে লোকটা খুব নমনীয়, নিচু হয়ে তার কিছু করার জন্য না। নিচু জায়গাতেই পানি জমবে। হাজার বছর পরে পাঁচ মিনিটের জন্য যদি বৃষ্টি হয়, যে জায়গা নিচে, যে ক্ষেতের মাঝখানে নিচে, ওখানে জমবে। আর কেমন পর্যন্ত যদি বৃষ্টি হয়, কোন জায়গার মাঝখানে যদি উঁচু থাকে, কেমন পর্যন্ত বিশ্বের কোনদিন পানি জমবে না। কাজে উঁচু হতে যায় না, অহংকার করেন না, নিচা অঞ্চল থাকেন, পানি জমবে। Patience is power and silence is power. এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনের মধ্যে দম্ভ ভরে চলো না, যেহেতু জমিনকে তোমার দুই ভাগ করতে পারবে না। আবার সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সুবহানাল্লাহ। অতএব অহংকার ভরে পা জোরে জোরে ফেলো না জমিন উপরে। জমিনকে দুই ভাগ করতে পারবে না, পাহাড়ের সমান উচ্চতাও বুঝতে পারবে না। যত অহংকারী জাতি আদ সামুদ সব নিষ্পেষিত আল্লাহ পাক করে করে দিয়েছেন, সব কেউ নাই। কোন অহংকারী জাতির কোন স্মৃতিচিহ্ন আছে? এক অহংকারী বাদশাকে আল্লাহ পাক চিহ্ন করে রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানুষ তার অহংকার দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন, তোর লাশটাকে আমি মমি করে রাখবো, এইভাবে করে আমি যাতে নষ্ট হবে না, এইভাবে করে আমি রাখবো, সংরক্ষণ করে রাখবো, যাতে তোমার মতো আল্লাহর দ্রোহী আর ডিক্টেটরশিপ যারা আছে পরবর্তী জমানায় দেখে দেখে শিক্ষা গ্রহণ তারা করবে। হযরত আদম আলাইহিস সালাম নমনীয় হলেন, দোষ স্বীকার করলেন। আল্লাহ পাক বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান আমি বাড়াবো, আবার অপমান আমি করব। আমার অপমানের উপর অপমান নাই, আর আমি যাকে সম্মান করব তাকে কেউ নামাইতেও পারবে না। আমি আমার আদমের সম্মান, মান, মর্যাদাকে উন্নীত করেছি। জান্নাতে ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, তার সমস্ত সৃষ্টির নাম, সমস্ত জ্ঞান আমি দিছি, প্রজ্ঞাপত্র আমি দিছি। কিয়ামত পর্যন্ত অসংখ্য হাজিকুল আসবে আরাফার ময়দানে, তাকে স্মরণ করবে, ইতিহাস রচিত হয়ে যাবে। আর সব হাজিরা আরাফার ময়দানে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। আর তোয়াফের মধ্যে সব হাজিরা বলবে, সবচেয়ে বড় দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাইয়ের মধ্যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, সুবহানাল্লাহ, ওয়াগফির ওয়ারহাম ওয়ান্তাল আযযু ওয়াল আকরাম। সুবহানাল্লাহ। এই দোয়াগুলি করে করে জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে নেবে, আর সেই স্মৃতি চারণ করবে, যাদেরই ত্যাগ তাদেরই স্মৃতি। সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালামের ত্যাগ ছিল, কোথায় হাওয়া আলাইহিস সালাম একসাথে থাকলো, এখন হাওয়া হাসান নাই, সে হলো জেদ্দা। আর আদম আলাইহিস সালাম মাউন্টেন পিক পর্বত, ভারতের সিংহল দ্বীপে, সেখানে আল্লাহ নামাই দিলেন। আর যার হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে নামাই দিলেন জেদ্দাতে। আজকের কথা সাড়ে তিন হাজার চার হাজার মাইল দূরে, এত দূরত্ব কেউ কেউ চিনে না, দেখে না। কান্দতে কান্দতে আল্লাহ পাক বলে, যা আরাফার ময়দানে তোকে পরিচয় করে দিল। সুবহানাল্লাহ।
এবার সেই সম্মান এবং শ্রদ্ধা শ্রদ্ধা আল্লাহ পাক গোটা বিশ্ব পৃথিবীর মানুষদেরকে দিয়ে তার সম্মানকে উন্নীত আল্লাহ পাক করলেন। সুবহানাল্লাহ। অতএব যেখানে ত্যাগ সেখানে আল্লাহ তার সম্মান বাড়াইছে। বিবি হাজারের ত্যাগ ছিল না, জনমানবহীন দ্বীপে পুত্র ইসমাইলকে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে যান। বিবি হাজার বলতেছে আমাকে আমাদেরকে কই ফেলে রেখে গেলেন? কোনো কথা নাই, আল্লাহর হুকুম। স্বপ্ন দেখে পুত্রকে কুরবানি করতেছে, এ আবার কুরবানি করতেছে, আমি তোমাকে কুরবানি করতেছি। পুত্র যেমন যে আল্লাহ অচিরেই আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ বলছিলেন, এবং ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। আপনি যা ফয়সালা তাই আপনি করেন। কেমন পিতা, কেমন সন্তান, আর কেমন আল্লাহর হুকুম পালন করনেওয়ালা। ইন্না হাযা লাহু বালাউল মুবিন। আল্লাহ পাক বলেন এটা প্রকাশ্য পরীক্ষা, প্রকাশ্য পরীক্ষা। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু ইয়া আইয়া আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। সুবহানাল্লাহ।